আসসালামু আলাইকুম, আমি লুৎফুন নাহার সুমি সিলেট থেকে বলছি। আমার channel Sumi's kitchen and lifestyle থেকে। কাছের এবং দূরের দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অনেকদিন পর একটা lifestyle ব্লগ নিয়ে এসেছি। আমি আজকে ব্লগটি একদম সকাল থেকে শুরু করেছি। এখন সকাল 6টা বাজে। আমি বারান্দায় আসছি। দেখেন কীরকম নিরিবিলি রাস্তাঘাট, একদম কোনো মানুষজন নেই, শীতের সকাল। এরকম নিরিবিলি রাস্তা দেখলে হাঁটতে ইচ্ছে করে সকাল সকাল। আর হাঁটা তো স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কিন্তু এই বাসায় আসার পর আমার একদমই হাঁটা হয় না। নিরিবিলি পরিবেশ তো, এলাকাটা নতুন, এই জন্য আর কিছু ভয় লাগে। আর তাছাড়া মানুষ নেই। আগের বাসায় এক ভাবি ছিল, ভাবির সাথে আমি প্রতিদিন সকালে হাঁটতে বের হতাম। এখন ওই রকম মানুষ নেই, এই জন্য হাঁটা হয় না। দেখেন কি সুন্দর সূর্য উঠেছে, এত ভালো লাগতেছে আজকের ওয়েদারটা। নাবিলে কলেজে যাবে, নাবিলকে ঘুম থেকে তুলে দিয়েছি। এখন আমি সকালের নাস্তা খিচুড়ি বানাচ্ছি। রাতের মাংস ছিল, এখন ওই মাংসটা দিয়ে আমি খিচুড়ি রান্না করে দিব নাবিলে স্কুলে টিফিন, সরি কলেজে টিফিন নেওয়ার জন্য। ও কলেজে যাচ্ছে, বললাম এদিকে তাকাতে, লজ্জা পায়, তাকায়নি। তো ওকে বিদায় দিয়ে আমি এখান দিয়ে ফার্নিচার মোছার জন্য এসেছি। দেখেন কি অবস্থা, ড্রেসিং টেবিলের উপরে এত ধুলাবালি বসে আর সব কীরকম। তো এগুলো গুছিয়ে নিচ্ছি। এত বেশি ধুলাবালি শীতের দিনে, এর জন্য শীতের দিন আমার তো একটু ভালো লাগে না। দেখা যায় অনেকেরই খুবই প্রিয় শীতকালটা খাবারের জন্য, বিশেষ করে রান্নার খাওয়া শীতকালে সবজি টবজি বের হয়, পিঠা পায়েসের জন্য শীতের দিন খুবই ভালো। বাট এমনি কাজ করতে শীতের দিনে খুবই কষ্ট লাগে। আর ধুলাবালির কথা বলে তো লাভ নেই, আমাদের বাসায় একদম রাস্তার পাশের কারণে অনেক বেশি ধুলাবালি হয়। আর আমার ফার্নিচারগুলো তো এরকম কালার, এই জন্য আরও বেশি বসে। প্রতিদিন দুইবার করে মুছতে হয়, না হলে মনে হয় যে এক সপ্তাহ হাত পড়েনি এই জায়গায়, এরকম ধুলাবালি পড়ে। তো আমি সব কিছু ভালোভাবে ক্লিন করে গুছিয়ে রেখেছি, যেখানে যেটা প্রয়োজন ওই তাকে ওই জিনিসটা ওই ড্রয়ারে ওই জিনিসটা রেখেছি। আমি প্রথমে পুরো ঘরটা গুছিয়ে নিয়েছি। এখন ড্রেসিং টেবিল ক্লিন করে আমি রান্না করতে চলে যাব।
এখন রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করব কচুর ডোগা। এগুলোকে কি কচু আপনারা বলেন, নামটা আমি ভুলে গিয়েছি। লাল শাক ভাজি করেছি, এদিক দিয়ে সিম, আলু, মূলা দিয়ে একটি তরকারি রান্না করা, আর ডাল, মুসারির ডাল রান্না করেছি। কচু ভাপ দেওয়ার পরে আমি চিংড়ি মাছ দিয়ে কচুটা রান্না করে নিয়েছি। দুপুরের পরে একটা পার্সেল এসেছে, এটা আমার কেকের জিনিসপত্র। আগে যদি হাতে কিছু টাকা থাকতো তখন একটা ড্রেস কেনার কথা চিন্তা করতাম বা ঘরে হাঁড়ি পাতিলের কথা চিন্তা করতাম। আর এখন হয়েছে যদি কিছু হাতে টাকা থাকে তখনই বেকিংয়ের সব জিনিসপত্র কিনি। মনে হয় যে এটা কেনার কোনো শেষ হবে না, এত বেশি জিনিস কিনতে হয় আমাদের বেকিং সেক্টরে এসে। অনেক যতই বিভিন্ন পেজে দেখি নতুন নতুন জিনিস কেনার কোনো শেষ নেই। আমার মনে হয় যারা 10 বছর ধরেও বেকিংয়ের কাজ করতেছে তাদেরও মানে নিত্য নতুন ডেলি কিনতে হয়, এরকম একটা অবস্থা। তো কিছু জিনিস আমি অফারে পেয়েছি একটা পেজ থেকে, নানু ভাই রসনা পেজের নাম সম্ভবত। তো ওই পেজে কিছু জিনিস অফারে পেয়েছি, এই জন্য নিয়েছি। ওনারা প্রায় সময় অফার দিয়ে থাকে, তো আপনারা চাইলে ভিজিট করতে পারেন। যদি কারো এতটুকু উপকার হয় তাহলে তো ভালো, এই জন্যই বলা। আর কিছু জিনিস আমি রিয়েল প্রাইস দিয়ে কিনেছি। এগুলো হলো সিলিকনের টপার। এগুলো দিয়ে চকলেটের বিভিন্ন ডিজাইন করা যায় বা ফন্ডেন্ট দিয়ে ডিজাইন করার জন্য এগুলো নিয়েছি। এই যে একটা মারমেড থিমের, দুইটা মারমেড থিমের টপার নিয়েছি এগুলো। আর এটা তিনটা ইয়ে নিয়েছি অফারে, এটা তিনটা নিয়েছি 150 টাকা দিয়ে। এমনি এখানে সিলেটের সব থেকে কিনতে গেলে একটা 70 টাকা, তো আমি তিনটা 150 টাকা পেয়ে নিয়েছি। বেশিরভাগ আমি টপারে নিয়েছি। আর একটা স্টেনলেস স্টিলের টার্ন টেবিল নিয়েছি। এই টার্ন টেবিলটা 3 পার্টের, তো আমি এখন এটা ফিটিংস করতেছি। আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম, আজকের মতো এখানে শেষ করছি।